তো গাইস, ফাইনালি একটা গ্র্যান্ড ইভেন্ট হতে চলেছে, ফাইনালি একটা গ্র্যান্ডার সৃষ্টি হতে চলেছে। তো এই খবরটা জানার পর তোমরা, I know যে ভাই তোমরা খুবই খুশি হয়ে যাবে, ঠিক আছে? তো তোমাদের জানিয়ে রাখি, আগামী 16ই ফেব্রুয়ারি Soumitrisha একটা স্পেশাল ফ্যান মিট আপ রেখেছে, যেখানে সে তোমাদের সাথে মিট করবে বা তোমরা সৌমির সাথে দেখা করার সুযোগ পাবে, সেলফি তোলার সুযোগ পাবে, গেট টুগেদার করার সুযোগ পাবে, কথা বলার সুযোগ পাবে, প্রশ্ন করার সুযোগ পাবে, ঠিক আছে? এটা কিন্তু অনেকদিন পর ঘটতে চলেছে। এমনিতে আমরা সৌমিকে নানান ইভেন্টে দেখেই থাকি, কখনো মেলায়, কখনো সরস্বতী পুজোর উদ্বোধনী অনুষ্ঠানেতে, অনেক অনেক ক্ষেত্রেই অনেক জায়গাতে দেখেছি, ঠিক আছে? তবে এই যে স্পেশাল একটা ফ্যান মিট আপ, এটা কিন্তু অনেকদিন পর হতে চলেছে, তার ফ্যান্সদের সাথে তার রিইউনিয়ন হবে, ঠিক আছে? তো তোমাদের মধ্যে যে যে ইন্টারেস্টেড আছো অবশ্যই কন্ট্যাক্ট করে নাও, ডিটেল জেনে নাও। বাকি তোমাদের আমি একটু ভেনিউটা বলে দিচ্ছি, সাবেকি the brew alchemist, ঠিক আছে? এখানে 39B Rashbehari Avenue, Hindustan Park, Gariahat, Kolkata. একটু ডিটেলে তোমাদেরকে জানিয়ে দিলাম। বাকি তোমরা ইন্টারেস্টেড থাকলে তোমরা, আমি জানি তোমরা ঠিক ঠিকানা বার করে নেবে, আরও ডিটেল বার করে নিতে পারবে, ঠিক আছে? বাকি তোমাদের মধ্যে কতজন ইন্টারেস্টেড আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে তোমাদের জানিয়ে রাখি, এখানে হয়তো তোমরা হয়তো সৌমিকে অনেকটা কাছ থেকে দেখতে পাবে বা তার সাথে সেলফি নিতে পারবে, যেহেতু এটা একটা special fan meet up event. আর এই ইভেন্টটার যে ডিজিটাল পার্টনার সেটা হচ্ছে টলিউড অনলাইন। I think তোমরা তাদেরকে গিয়েও ডিএম করলে তাদের ইনস্টা হ্যান্ডেলে, I think তারা তোমাদেরকে আরও ডিটেল হয়তো দিয়ে দিতে পারবে। বাকি হ্যাঁ, এই জিনিসটা কিন্তু একটা গ্র্যান্ড ইভেন্ট হতে চলেছে, আর এখানে ভাই বেশ কিছু ফ্যান মুমেন্টস ক্রিয়েট হবে। I think অনেকে হয়তো কেঁদে ফেলবে সৌমিকে সামনে থেকে পেয়ে, বা অনেকের অনেক কোশ্চেন্স থাকবে যে ভাই তোমার আপকামিং প্রজেক্ট কী আসছে, তুমি এই প্রজেক্টটা থেকে কেন সরে গিয়েছো, অনেকে অনেক রকমের কোশ্চেন করতে চলেছে, ঠিক আছে? তবে এই জিনিসটা কিন্তু হতে চলেছে বেলা 12টা থেকে, 12 PM onward. So yeah, তোমরা কতটা খুশি অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। আর তাহলে দেখা যাক কেমন কী হয় ইভেন্টটা। আর ইয়েস, আমি আবারও বলবো যে ভাই এখানে বেশ কিছু special special fan moments create হতে চলেছে, যেগুলো নিয়ে চর্চা হবে, যেগুলো নিয়ে শেয়ার হবে, কথাবার্তা হবে, একটা খবর হয়ে যাবে, ঠিক আছে? সো এটা একটা গ্রেট নিউজ। বাকি তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.